আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম একটা রেসিপির নাম হলো পুটিন। পুটিন বানানোর জন্য আমি 1 কেজি দুধ নিয়ে আসলাম। তো 1 কেজি দুধ আমি জাল দিতেছি। দুধটাকে ভালো করে জাল দিয়ে নিব।
যদি তোমার প্রশ্ন থাকে
দুধটা নাড়াচাড়া দিয়ে ভালো করে জাল দিয়ে দিতে থাকবো।
তাহলে বলে পরবর্তী আমায় নাতি দিয়েছে, আমার বংশ রক্ষা করেছে, তাই আমি
এই যে দেখুন, আমি দুধটা ভালো করে নাড়াচাড়া দিয়ে জাল দিতেছি। দুধটা বলক এসা পড়ছে, যে দেখুন এখনই বলক এসা পড়বো।
বুঝেছ?
তো অলরেডি আমার দুধটা বলক এসা পড়ছে।
এমনটি হলো না।
তো দুধের মধ্যে আমি এলাচ দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম।
তোমাদের ভাই
দিয়ে আমি দুধটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জাল দিতে নিয়েছি। যেই পর্যন্ত 1 কেজি দুধ আধা কেজি না হবে সেই পর্যন্ত আমি দুধটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জাল দিতেই থাকবো।
তাদের কাকিমাকে
তো অলরেডি আমার দুধটা জাল দেওয়া হয়ে গেছে।
কি ফিরিয়ে দিয়েছে।
আমি এখন চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নিব, ক্যারামেলটা বানিয়ে নিব। তো চিনিটা ভালো করে একটু পানি দিয়ে শিরা করে নিলাম। শিরাটারে ভালো করে আমি জাল দিতে থাকবো। যেই পর্যন্ত ক্যারামেলের কালার না আসবে সেই পর্যন্ত আমি জাল দিতেই থাকবো, জাল দিতেই থাকবো।
আমি একটা ভালো চাকরি করছি।
এই যে দেখুন আপনারা, জাল দিতে আসি।
সেই চাকরির সুবাদে ওখানে আমার কিছু ভালো প্রমোটারের সঙ্গে আলাপ হয়েছে। তারা আমাকে একটা ফ্ল্যাট দিয়েছে।
তো এই যে কালার একটু একটু করে কালার চলে আসতেছে, আপনারা দেখতে থাকুন।
আমার সেই ফ্ল্যাটের রেটটা ওনারা 9 লাখ রেখেছেন।
এই যে অনেক সুন্দর কালার চলে আসছে।
করে
তো আমার ক্যারামেলটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিব। যে বাটিটার মধ্যে আমি পুডিং বানাবো সেই পাত্রের মধ্যে আমি ঢেলে নিব।
আমাদের বাড়িতে ছোট কাকা মেজো কাকিমারা চলে গেছেন।
এই যে দেখুন আমি ঢেলে নিতেছি।
তার মামি বললেন আমাদের বাড়িটা প্রমোটারদের
তা আমি এখন পুডিং বানানোর জন্য আমি যা যা উপকরণ নেওয়ার জন্য আমি সেগুলো নিয়ে নিছি।
লাভ কাকা বাবু আমাদের আবার কর্তা বানাবে, আমরা একটা ফ্ল্যাটও পাবো।
এই যে 3টি ডিম নিয়ে নিছি। ডিমটি আমি এখন ভালো করে ভেঙে ম্যারিনেট করে নিব।
রাস্তায় রাতেই লোক।
একে একে করে 3টা ডিমই আমি ভেঙে দিচ্ছি, দেখতে থাকুন।
আর খাবার কিছু
তো এই যে অলরেডি শেষ, 3 নাম্বার দিন ডিমটা ভাঙা শেষ আমার। এখনই আমি ডিমগুলা ভালো করে ম্যারিনেট করে নিব। এই যে দেখুন এখনই আমি ভালো করে এটা গুটিয়ে গুটিয়ে ম্যারিনেট করে নিতে থাকবো। যেই পর্যন্ত ভালো করে ম্যারিনেট করা না হবে সেই পর্যন্ত আমি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যারিনেট করে নিতে থাকবো। অনেক সুন্দরভাবে করে নিতেছি। দেখুন দেখুন আমার রিহান বাবু আমার সাথে সহযোগিতা করতেছে। আমি কোনো কাজ করতে লইলে সে ভিডিওর ভিতরে আইসা পড়বে, জামু দেও আমি করি, দেও আমি করি। আর একটা কথাই বলবো যে তার গরমের জন্য কাপড় পরানো যায় না, তো সে এরকমই থাকে।
এখন হবে।
এই যে দেখুন আমার ডিমটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যারিনেট করা হয়ে গেছে।
ছেলেকে জিজ্ঞাসা করেছি,
তো এখনই আমি দেখুন আমার রিহান আমার হাতের মধ্যে ধরে রাখছে, আমাকে দেয় না কাজ করতে।
ফ্ল্যাট দিয়ে দেবে।
ব্যাগ তো তৈরিও হয়ে গেছে।
তো আমি করতেছি, সে বলতেছে আম্মু আমাকে দাও আরও করি, আম্মু আমাকে দাও। আমি বলতেছি না তুমি যাও, আমি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে করি নেই, তুমি পারবা না। তো এই যে দেখুন অনেক সুন্দর করে হয়ে যাচ্ছে।
তোর তো টাকা তো আমি
তো এখনই আমি দুধটা ঢেলে নিব।
তোদের জন্য রেখেছি।
চিনি ডিমের মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে নিচ্ছি, দুধের মধ্যে দিয়ে নিচ্ছি, আবার ডিমের মধ্যে দিয়ে দিতেছি।
টাকাটা মিটিয়ে দে।
আপনারা পারলে ডিমের মধ্যে একবারে দিলে হবে।
কিন্তু সেটা তো আমার
তো আমি ভালো করে ম্যারিনেট করে নিতেছি, জাকিয়ে জাকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি।
পারবো না মা। শহরে থাকাকালীন প্রীতি বলে
এই যে দেখুন একবার অনেক সুন্দর ফেনা ফেনা হয়ে গেছে। যেই পর্যন্ত এভাবে ফেনা ফেনা না হবে সেই পর্যন্ত আপনারা ঘুরিয়ে ম্যারিনেট করতেই থাকবেন, করতেই থাকবেন।
আর ও বলেছিল এই ধ্যাত ধ্যারে গোবিন্দপুরে ও থাকতে পারবে না। আর বলেছিল যদি তাদের বাড়ির কেউ যদি ফ্ল্যাট ভাড়া আমার সাথে বিয়ে করতে রাজি হবে।
তো এই যে আমি দুধটা ঢেলে দিব, দেখুন পাতিলের থেকে বাটির মধ্যে দুধটা ঢেলে নিছি। তো এখন আমি ভালো করে এটা জাকিয়ে থাকবো, জাকাইতে থাকবো।
আর তোমরা তো বিক্রি করলে দিলে না, তাই তো বোকা বানালাম আর কি।
দেখুন এই যে তো দুধটা বাটির মধ্যে একবার ছোট হয়ে গেছে। আমি এখন হাঁড়ির মধ্যে দুধটা ঢেলে নিব, ঢেলে নিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে জাকিয়ে দিব।
বিয়ে করেছিস?
তো আমি ভালো করে ঘুরাচ্ছি দুধটাকে ভালো করে ঘুরিয়ে নিতেছি, ঘুরিয়ে নিতেছি ভালো করে। তা দুধটা আমি হাঁড়ির মধ্যে ঢেলে নিব। এই যে ঢেলে নিতেছি, কারণ বাটিটা অনেক ছোট হয়ে গেছিল। তো আমি ভালো করে এটা ঘুরিয়ে নিব, ম্যারিনেট করে নিব পাতিলের মধ্যে, অনেক সুন্দর হবে।
এত কথা তো আমি তোমাকে বলতে পারবো না।
এই যে দেখুন
তোমরা জিজ্ঞেস করে আমাকে দত্তক দিয়েছিলে, আর সেই কারণে তোমাদের দায়িত্ব ছিল ছেলেকে মানুষ করা।
পাতিলের মধ্যে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যারিনেট করে নিতেছি। এই যে দেখুন অনেক সুন্দর ফেনা ফেনা হয়ে গেছে। যেই পর্যন্ত ফেনা ফেনা না হবে আপনারা ভালো করে গুটিয়ে দিতে থাকবেন, কারণ ভালো করে না মিশলে পুডিংটা সুন্দর হবে না।
শুধু আমার ওপর ধ্যান দিয়ে দায়িত্ব নেই মা বাবাকে দেখে রাখা। সুতরাং এত কথা না বাড়িয়ে নিজেদের রাস্তা নিজেরা চিনতে থাকো।
যত ম্যারিনেট করবেন ততই পুডিংটা অনেক সুন্দর হবে।
শোনো, শুনেছি শেষ মাথায় একটা সরকারি বৃদ্ধাশ্রম খুলেছে, তোমরা তো ওখানেই থাকতে পারো।
তো এই যে দেখুন আমার দুধটা অলরেডি গুটানো শেষ হয়ে গেছে। এখনই আমি ক্যারামেলের মধ্যে দুধটা ঢেলে দিব।
চিন্তা নেই, ওখানে খাওয়া দাওয়া খরচা সবটাই সরকার চালাবে।
এই যে আগে করে রেখেছিলাম দেখুন। তো অলরেডি আমি দুধটাকে ভালো করে ঢেলে নিব।
ওখানে খাওয়ানো
এই যে দেখুন ভয় পাচ্ছি যে বাটিটার মধ্যে নিয়ে আবার না নেয় দুধটা। তো অলরেডি আমার পাতিলের দুধগুলা বাটির মধ্যে সমান সমান হয়ে গেছে।
এই দিনটা দেখার জন্য তোকে আমরা মানুষ
তো সমান সমান হয়ে যাওয়ার কারণে আর ভয় পাচ্ছিলাম না যে হবে না। আমার রিহান দেখুন কি করতেছে। তো যাই হোক, আমি এখন এই পাত্রটাকে ওপেনের ভিতরে দিয়ে দিব, কারণ এটা ফুলবে না, এটা আরো চিপে নিচের দিকে যাবে।
যেটা ঠিক হবে সেটাই হবে, আমার এত চিন্তা করতে হবে না।
তাই এটা সমান সমান হলেও কোনো ভয় নেই, পড়বে না, পড়ার কোনো ভয় নাই। আমি এখন একটা ঢাকনার সাহায্যে পুডিংটাকে ডেকে নিব, দুধটাকে ডেকে নিব পুডিংয়ের জন্য।
হাজির হলেন সেই বুড়ো বুড়ি।
তো অলরেডি আমি একটা ঢাকনা দিয়ে ডেকে নিতেছি। আর এই যে
এ কি,
পাত্রের মধ্যে পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আমি এখন ওপেনের ভিতরে দিয়ে দিব। এই যে দেখুন ওপেনের ভিতরে আমি দিয়ে দিতেছি।
তোমরা এখানে কি করছো? আসলে দাদা নাকি শহর থেকে গ্রামে চলে এসেছে।
এই যে আমি সুন্দরভাবে রেখে দিলাম ওভেনের ভিতরে দিয়া।
অনেক সংকটের মাধ্যমে
তো এখনই ওয়েট করতে থাকবো, লাইনটা দিয়ে দিলাম, দেখি কতক্ষণে কালার আসে। এই যে লাইনটা দিয়ে দিলাম,
কথা তাদের ভাইদিকে জানায়।
সব কিছু ঠিকঠাক মতো দিয়ে দিলাম, পাওয়ার ঠিকঠাক মতো দিয়ে দিলাম।
তোমরা কি আমাকে নিজের মেয়ে মনে করো না?
এই যে লাল হয়ে গেছে দেখুন, এখনই আমার পুডিংটা সুন্দরভাবে হয়ে যাবে।
তোমাদেরই মেয়ে। আমার এত বড় বাড়ি থাকতে তোমরা এই বৃদ্ধাশ্রমে কেন
তো একটু ওয়েট করতে থাকি, দেখি কতক্ষণ সময় লাগে।
তোমাদেরকে বলাই হয়নি জানো, আমি
তো আমার পুডিংটা অলরেডি হয়ে গেছে, আমি এখনই দেখব, খুলে নিব,
সরকার থেকে এই বৃদ্ধাশ্রমটা মেনটেনেন্স করার জন্যই আমাকে
দেখি কতটুকু হয়েছে। একটু দেখি, আবার পোড়া লেগে যেতে পারে।
এখানে রাখবে।
তো আমি দেখে নিলাম যে একটু বাকি আছে, পুরাপুরি হয়নি।
আমার এত বড় বাড়িতেই তোমরা থাকো। বাড়িতে আমার বাবা মা যেইভাবে তোমরাও ঠিক সেইভাবেই থাকবে।
তো এই যে সুন্দর হয়ে গেছে দেখুন আমার পুডিংটা। এখন আমি ফ্রিজের মধ্যে রাখবো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্যে। অনেক সুন্দর হয়ে গেছে পুডিংটা আমার।
ওর মায়ের সঙ্গে আমরা
তো এখনই আমি এটা একটা ঠান্ডা করে নিলাম ঢেলে। ঠান্ডা করে নিয়ে এই যে একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিতেছি। দেখুন আমার পুডিংটা কত সুন্দর হয়েছে, আমি অবাক আমার পুডিংটা এত সুন্দর হলো। কারণ কোনো কিছু করার সময় একটা ভয় কাজ করে যে সুন্দর না হলে জানি কি হয়, সুন্দর না হলে জানি কি হয়, কিন্তু না, আমার পুডিংটা অনেক সুন্দর হয়েছে যা আমি কল্পনাও করতে পারিনি এত সুন্দর হবে। তো দেখুন আমার ভিডিওটা ফলো করে আপনারা এভাবে পুডিং বানাবেন, 100% আপনারা ই হবেন। এই যে পুডিংটা অনেক সুন্দর হয়েছে। আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। Bye bye.